সুমাইয়ার কাপড় খুলে দেওয়া হলো। সুমাইয়া তথাপিও কালেমা ছাড়তেছে না। আস্তে আস্তে করে গায়ের সমস্ত কাপড় গোনা হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার খোলা হলো। এমন করে খুলতে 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 লজ্জাস্থানের যেটা কাপড়টা আছে গো, লজ্জাস্থানের কাপড়টা পর্যন্ত আবু জেহেলের দলেরা খুলিয়া দিল। হযরতে সুমাইয়া চোখ দুটো বন্ধ করলো আর মাবুদকে ডাকতেছে, আল্লাহ আল্লাহ, তথাপি কালেমা ছাড়ব না। আবু জেহেলের দল দেখলো এবার তো সুমাইয়া কালেমা ছাড়তেছে না, কালেমা ছাড়বেন না, এই সুমাইয়ারে পৃথিবীতে বাঁচাইয়া রাখা যাবে না। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিশাল একটা ঘোড়ার ভিতরে উঠিয়া একটু দ্রুত গতিতে ঘোড়ার ভিতরে চলিয়া হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার নাভি নিচের দিকে লজ্জাস্থানের দিকে একটা বিশাল বড় ফালা মারিয়া দেয়। হযরত সুমাইয়া জমিনের ভিতরে পড়ে যায়। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন চলে গেল, তার জীবন দিয়ে দিল সর্বপ্রথম ইসলামের জন্য। যে ব্যক্তি জীবনটা দিল শহীদ হয়ে গেল, ওই ব্যক্তির নাম হযরত সুমাইয়া। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ও পর্দার আড়ালের মা, ও পর্দার আড়ালের বোনেরা, এই যে মা বোনেরা, মা ভগ্নে সকল, আপনাদের মতো মা প্রথম ইসলামের জন্য জীবন দিয়া দিল, প্রথম ইসলামের জন্য শহীদ হয়ে গেল। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা জীবন দিয়ে দিল। এই কথা আল্লাহ নবী জানতেছে। এই কথা নবী যে জানার পরেও কিছু করবার মতো বুদ্ধি নাই, ইসলামের এখনো পর্যন্ত পুরাপুরি শক্তি হয় না। এই কথা যখন নবীজি জানলো, বড় দুঃখ পেল, আফসোস করলো। আর হযরত ইয়াসির দেখলো তার বিবিকে কিভাবে শহীদ করে দেওয়া হলো। হযরত ইয়াসিরকে বলতেছেন, ইয়াসির তাড়াতাড়ি তুমি রেডি হয়ে যাও, তুমি কালেমা ত্যাগ করো। তুমি যদি কালেমা ত্যাগ না করো হযরত ইয়াসির, তাহলে তোমারও জনমের মতো শহীদ করে দেওয়া হবে। হযরত ইয়াসির বলতেছে, না না রে, আমিও কালেমা ছাড়ব না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা লা ইলাহা। বিবি সুমাইয়া খেলেছেন প্রেমের খেলা, আবু জেহেল দিল তার কত জ্বালা। আবু জেহেল কয় বিবি সুমাইয়া রে, মাওলার জিকির দেন আছে রে। আবু জেহেল কয় বিবি সুমাইয়া রে, নবীর কলেমা দেন আছে রে। সুমাইয়া বিবি কান্দিয়া বলেন সারব না জীবন থাকে তেলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। হযরতে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, আমিও তৈয়ার হয়ে যাব, অথচ জীবন চলে যাবে, কিন্তু আল্লাহর নবীর কালেমা আমি ছাড়তে রাজি হব না। আমার চোখের সামনে তোমরা আমার বিবিকে শেষ করে দিয়ে যাও, আমার চোখের সামনে তোমরা আমার বিবিকে শেষ করে যাও, আমিও শেষ হয়ে যাব, অতএব কালেমা ছাড়ব না। জোরে বলে নারে তাকবীর। হযরত ইয়াসির, ইয়াসিরকে মারার জন্য তৈয়ার করা হলো, তাকে অন্যরকম মারা হবে। হযরত ইয়াসিরের উটের পায়ের সঙ্গে ডান পাওটা বান্ধা দেওয়া হলো, আর একটা উটের পায়ের সঙ্গে ডান পাও বান্ধা হলো, আর একটা পায়ের সাথে বাউ পাও বান্ধা হলো। দুইটা উট দুই দিকে দাঁড় করানো হয়েছে। আর বলতেছে ইয়াসির রে, এবার যদি কলেমা না পড়স, দুইটা উট দুই দিকে খেদানি মারবো, তোকে জনমের মতো তোকে শ্বাস করা ফালাইয়া দেব, ফায়রা ফালানো হবে। হযরত ইয়াসির বলতেছে, আমি ওটা নিজে স্বীকার করেছি রে, তোরা আমাকে বাঁচতে দিবি না, তোরা আমারে বাঁচতে দিবি না, আমার অপরাধ হলো কলেমা পড়া। হযরত ইয়াসিরকে মারার জন্য দুইটা উট যখন দুই দিকে ধাক্কা মারা দিল, খেদানি মারিয়া দিল, হযরত ইয়াসিরকে জমিনের ভিতরে ফারিয়া ফালাইলো, ইয়াসির শহীদ হয়ে গেল। আমার বন্ধু, আমার ভাই, ইসলামের পতাকা যুবক বন্ধুরা এমনি আসে না ইসলামের পতাকা। আজকে বড় সুযোগের দ্বারাই আমরা ইসলাম পাইছি। আজকের ইসলাম বড় শান্তিতে, কলেমা আমরা ওপেনে পড়তে পারতেছি, নামাজ ওপেনে পড়তে পারতেছি। এমনও দিন গেছে সাহাবায়ে কেরাম ওপেনে আজান দিতে পারে নাই। বন্ধ আমার বন্ধু সকল, আমার ভাইরা, সাহাবায়ে কেরামের জীবনের বদলে ইসলাম আসছে, সাহাবায়ে কেরামের জীবনের বদলে আল্লাহ নবীর এই যে রক্ত মোবারকের বদলে আসছে, নবীর দাঁত ভাঙ্গার পরে এই ইসলাম আমরা পেয়েছি। বন্ধু সকল, এই ধর্ম, এই শান্তি ফিরে আসছেন আসার মাধ্যমে। এই যে আজকাল ইসির ভিতরে থাকি, ফ্যানের তলে থাকি আমরা, তথাপিও রসুলের মহাব্বত আমাদের দিলে নাই। তারা এত কষ্টর ভিতরে, লাইটের ব্যবস্থা ছিল না, কারেন্টের ফ্যানের কোনো ব্যবস্থা ছিল না, তার মধ্যে দেও সাহাবাই কেরাম এক ওয়াক্ত নামাজ ছাড়ে নাই, যেমন একটা রোজাও ছাড়ে নাই, অত কষ্টর মাধ্যম দেয়। আর আমাদের মসজিদের ভিতরে জগজগা ফকফকা, আমাদের মসজিদ গোনাতে জামাত কায়েম হয় না ঠিক মতো। বহুত মসজিদ আছে ঠিক মতো জামাতই কায়েম হয় না, কিন্তু আমাদের ভিতরে ইসলাম, এই ইসলামের আলো, ইসলামের প্রহর আনতে গিয়ে কত কষ্ট, সাহাবাই কেরাম বীরের মতো জীবন দিয়ে দিয়েছেন। আল্লাহ রসুল এই কলেমার আলো ফুটাইতে গিয়ে তার রক্ত ঝরাইতে হয়েছে, তার দানধন শহীদ করতে হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ তারাই মুসলমান হয়েছে। কোন সুবহানাল্লাহ। তার আদর্শ, তার চরিত্র দেখে মুসলমান হয়েছে। নবীজি সব থেকে ভালো মানুষ ছিল, মহামানব ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে একজন বুড়ি মানুষকে প্রতারণা দিছেন। এই গাদা কথা কইস না রে, বক্তব্য টাইমে কথা কইলে বক্তব্য তাসির নষ্ট হয়ে যায়। এমনি মানুষ কম, কিন্তু প্যান্ডেল লোটই হয়েছে পড়ায়, তার মধ্যে বাচ্চা গোনা ভালোই দিকদারি দেয়, কথা কয় না, ভালো কথা, ভালো ভালো বক্তব্য চলতেছে। এখন আপনাদের কাছে ভালো না লাগলেই হলো, এটা সাহাবিদের জীবনী, সাহাবিদের কথা আলোচনা করা হইতেছে, রসুলের আদর্শের বিষয়ে আলোচনা করা হইতেছে। কোরআনে কারিম বলছেন, পবিত্র কালামুল্লাহ এই ফুরকানের কথা যে বললাম, সেখানে বলছেন কোন মানুষ, আল্লাহ নিজেই বলছেন, আল্লাহ নিজেই কি বললেন? বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ নিজে বলছেন, আল্লাহ বলছেন, হে নবী আপনি বলে দেন, আপনি বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কোন মানুষ যদি আমি আল্লাহকে পেতে চাই, তাহলে আল্লাহ কি কইছে যে আমি আল্লাহ যদি কোনো মানুষ পাইবার চাই, এইটাই বলছেন যে কোনো মানুষ যদি আমি আল্লাহকে পেতে চাই, তারা জানি আমার হাবিবকে অনুসরণ করে, তারা জানি আমার হাবিবকে ভালোবাসে, আমার হাবিবের কথা মতো জানে তারা চলে। আল্লাহ রসুলকে ভালোবাসা লাগবে কাকে পাইবার চাইলে? আল্লাহকে যদি পেতে চায়। তারপরে বলছেন।